রিসেন্টলি একটা নিউজ কিন্তু বেশ আমার চোখে পড়ছে, হয়তো আপনাদের চোখেও বিষয়টা পড়েছে। সেটা হচ্ছে আমাদের ভারত নাকি দুই টুকরো হয়ে যাবে। আমাদের ভারতের যে ভূমি প্লেট রয়েছে সেটা নাকি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। আসলে কি এটা সত্যি কথা নাকি এটা শুধুমাত্র একটা গুজব? বিস্তারিত সবকিছু আজকে আপনারা জানতে পারবেন। তার সাথে আপনারা এটাও জানতে পারবেন যে যদি এটা সত্যি হয়ে থাকে এবং যদি ভারত দুই টুকরো হয়ে যায় তাহলে কি কি সমস্যা হবে, সবকিছু আজকের ভিডিওতেই ক্লিয়ারলি বলা আছে। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ, হ্যাঁ খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়্যাক্ট করতে যাচ্ছি সেটা ATN news YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও, আর এটা বাংলাদেশের খুবই পপুলার একটা ব্র্যান্ডেড নিউজ চ্যানেল, যাদের টিভি চ্যানেল রয়েছে। আশা করি সম্পূর্ণ নিউজটা আজকে আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's started.
ভেঙে দুই টুকরো হয়ে যেতে পারে ভারত। এরই মধ্যে শুরু হয়েছে প্রক্রিয়া। বছরের শুরুতেই ভয়ঙ্কর এই তথ্য জানিয়েছেন দেশটির গণমাধ্যম, তাও আবার বিজ্ঞানীদের বরাত দিয়ে। চাঞ্চল্যকর তথ্যটি ছড়িয়ে পড়েছে ভারতবর্ষে, যাতে উদ্বিগ্ন নাগরিকরা। কিন্তু কি কারণে হঠাৎ ভারত ভেঙে পড়ার সতর্কতা দিয়েছে গবেষকরা? আর এমনটা ঘটলে কি হবে ভারতবাসীর? বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
কিছুদিন আগেই ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে ওঠে তিব্বত। সেই সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে টেকটনিক প্লেট। তবে এবার গবেষকদের দাবি, দুটি ভাগে বিভক্ত হয়ে যেতে পারে টেকটনিক প্লেট। আর এই ঘটনা যদি ঘটে তাহলে ভারত ভেঙে দুটুকরো হয়ে যেতে পারে, এমনটাই দাবি ভূতাত্ত্বিকদের। কিন্তু এমনটা হলে কি হবে ভারতবাসীর? বিজ্ঞানীরা বলছেন, ভারতের মানচিত্র থেকে মুছে যেতে পারে লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ ও উত্তরপ্রদেশের একাংশ। এরই মধ্যে শুরু হয়েছে প্রক্রিয়া। সম্প্রতি এক সম্মেলনে বিজ্ঞানীরা দাবি করেন, এই মুহূর্তে ভারতীয় টেকটনিক প্লেট ডিলেমিনেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে চলছে। দেখা যাচ্ছে গভীর নিম্নাংশটি অগভীর ঊর্ধ্বাংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ইউরেশিয়ান প্লেটের সঙ্গে ধাক্কাধাক্কির ফলেই এই পরিস্থিতির তৈরি হয়েছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এই বিচ্ছিন্নতা খুব সহজ পদ্ধতি নয়। পৃথিবীর গভীরে খুব জটিল চলনের ফলে এমন পরিস্থিতি তৈরি হয়।
ধারণা করা হয় কমপক্ষে 160 লক্ষ বছর আগে গোলমালের শুরু। ভারতীয় টেকটনিক প্লেটের সঙ্গে সংঘর্ষ হয় ইউরেশিয়ান প্লেটের। ভারতীয় টেকটনিক প্লেটের একাংশ ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে যায়, ফলে ইউরেশিয়ান প্লেট উপরের দিকে উঠে যায় আর ভারতের টেকটনিক প্লেটের এক অংশ রয়ে যায় ইউরেশিয়ান প্লেটের নিচে। ভারতীয় টেকটনিক প্লেটের কিছুটা অংশ হয়তো ভাঁজ পড়ে গেছে বা কুঁচকে গেছে। চীনা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ববিদ লিন লিউয়ের নেতৃত্বে একদল গবেষক দল পরীক্ষা করে দেখেছে দক্ষিণ তিব্বতের ভূমিকম্প সংক্রান্ত তথ্য। সেই পরীক্ষায় তারা পরিষ্কার দেখেছে ভারতের অনেক অংশই অবিচ্ছিন্ন থাকলেও 100 কিলোমিটার গভীর অংশে ফাটল দেখা দিচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে এই ফাটল বরাবর দুই ভাগে ভেঙে যেতে পারে দেশ। শুধু তাই নয়, এর প্রভাব পড়বে হিমালয়ের ওপরও, কারণ
ও মাই গড, এর প্রভাব যদি হিমালয়ের উপরে পড়ে, আশা করি বুঝতে পারছেন যে বিষয়টা কি হতে যাচ্ছে। হিমালয় অনেক বিশাল একটা পাহাড়, আর এই পাহাড়ের উপর যদি এর প্রভাব পড়ে তাহলে কি হতে যাচ্ছে এটা আশা করি আর মুখে বলতে হবে না। আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরে গেছেন যে কতটা বড় বিপদ হতে যাচ্ছে। ও মাই গড, সৃষ্টিকর্তার কাছে সবাই প্রার্থনা করবেন যাতে এরকমটা না হয়। এরকমটা হলে অনেক ক্ষতি হয়ে যাবে, অনেক। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
হিমালয়ের জন্মও ভারতীয় ও ইউরেশিয়ার প্লেটের ধাক্কাধাক্কিতে। গবেষকরা জানান, গবেষণা আরও এগোলে তারা এই সংক্রান্ত আরও বড় ছবি দেখতে পাবেন, তখনই বিষয়টি সম্পর্কে আরও নিশ্চিত হবেন তারা। SI Raj, ATN news.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পেরেছেন যে কেন এরকম সমস্যাটা হতে যাচ্ছে বা এরকম প্রক্রিয়াটা হতে যাচ্ছে, আর এরকমটা হলে কি কি হবে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা থেকে আপনারা সবকিছুই জানতে পেরেছেন এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এখন হয়তো অনেকেই আমাকে একটা প্রশ্ন করছেন যে এরকমটা কবে হবে বা কখন হবে, কোন সালে হবে।
দেখো, এই বিষয়টা নিয়ে আমি অনেকটা রিসার্চ করেছি। আমার অত মেধা নেই যে এই বিষয়টা সম্পর্কে আমি পুরোপুরি ক্লিয়ারলি সবকিছু বিস্তারিত আলোচনা করব। আসলে এই বিষয়ে কথা বলতে হলে এই বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকতে হয়। আমার মধ্যে এই বিষয় নিয়ে কথা বলার অতটা জ্ঞান নেই, বাট আমি যতটুকু বুঝতে পেরেছি ততটাই আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে, এটা যদি হয় তাহলে আরও 50 থেকে 100 বছর, 50 তো খুব কাছে, কম করে হলেও আরও 100 বছর পরে এরকমটা হবে, কিন্তু হবে। হ্যাঁ, শুধুমাত্র সৃষ্টি করতেই পারে এটাকে আটকাতে, না হলে মানুষের দ্বারা এটাকে আটকানো কখনোই সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন যে পৃথিবীটা আমরা অনেক বড় দেখি, পৃথিবীতে অনেক মানুষ অনেক পাওয়ার, অনেকে অনেক কিছু করে, আসলে কারো কোনো পাওয়ারই কিন্তু সৃষ্টিকর্তার উপরে আর যেতে পারবে না। মানুষ যাই করুক, মানুষ তার সীমাবদ্ধতার মধ্যেই আটকে থাকতে পারবে। এখন চাইলে কিন্তু আমেরিকার মতো শক্তিধর দেশ এসেও কিন্তু এটাকে চেঞ্জ করতে পারবে না বা এটাকে আটকাতে পারবে না। তো গাইজ, এত শক্তি, এত অহংকার দেখিয়ে কোনো লাভ নেই। এই ছোট্ট এই দুনিয়াতে সবার উচিত সৃষ্টিকর্তাকে মানা এবং ভালো কাজ করা। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা কথা বলতে চাই। আমাকে আমার অনেক ভিউয়ার্স কমেন্ট করে এটা বলেন যে বাংলাদেশের একটা ঘটনা, বিডিআর বিদ্রোহ, পিলখানার একটা ঘটনা, এটার উপরে Reaction video বানাতে। অবশ্যই আপনারা এই বিষয়ে কমেন্ট করে আমাকে মূল্যবান অনেক তথ্য জানাবেন, যাতে করে আমি একটা ভালো ভিডিও পাই রিয়াকশন দেওয়ার জন্য, যাতে সেই ভিডিওটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তথ্য থাকে। এতে করে যারা আমার রিয়াকশন ভিডিওটা দেখবে তারা যাতে পর্যাপ্ত পরিমাণ তথ্য সহ ভিডিওটাকে দেখতে পায় এবং অনেক কিছু জানতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং পিলখানার এই ঘটনাটার উপর, বিডিআর বিদ্রোহের এই ঘটনাটার উপর আসলেই কি রিয়াকশন দেওয়া উচিত কিনা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে গাইস, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.